Rupsha Chatterjee গ্ল্যামার জগতের পরিচিত মুখ। এদিকে তার স্বামী Shayandeep Sarkar তথ্য প্রযুক্তির ক্ষেত্রে কর্মরত। এক কমন ফ্রেন্ডের মাধ্যমেই তাদের পরিচয়, যা ধীরে ধীরে বন্ধুত্ব ও প্রেমে রূপ নেয় ও পরে বিয়ে। তিরিশের ঘর পার করার আগেই তারা মা বাবা হয়েছেন। দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে রূপসা ও সায়নদীপ সামাজিক বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে তাদের আইনি বিয়ে হয়েছিল দু হাজার তেইশ সালের চোদ্দই ফেব্রুয়ারি। সামাজিক বিয়ের তিন মাসের মধ্যেই তাদের প্রথম সন্তান জন্ম নেয়, যা নিয়ে নেটিজেনদের একাংশের সমালোচনার মুখোমুখি হতে হয় তাদের। নানা রকম ট্রোলিং উপেক্ষা করেছেন এই দম্পতি। কিছুদিন আগেই অভিনেত্রী রূপসা ছেলের মুখ প্রকাশ করেছিলেন, তবে আংশিক। অভিনেত্রীর স্বামী সায়নদীপের সঙ্গে আয়নার সামনে তোলা একটি সেলফি শেয়ার করেন, যেখানে অভিনেত্রীর ছেলেকে দেখা গেছে সাদা পোশাকে। এবার ছেলের নাম প্রকাশ করলেন রূপসা। ছেলের ছবি শেয়ার করে রূপসা লেখেন, ডুগ্গুর প্রথম শিবরাত্রি। অর্থাৎ মা ছেলেকে ডুগ্গু বলেই ডাকছেন। তবে অনেকেই হয়তো জানেন না এই নামের অর্থ কি। ডুগ্গু নামের সঙ্গে যোগ রয়েছে ভগবান bishnu র। এখনো পর্যন্ত ছেলের ভালো নাম বা সম্পূর্ণ মুখ প্রকাশ করেননি রূপসা ও সায়নদীপ। সদ্য এক মাস বয়স হয়েছে ছোট্ট জুনিয়রের। সায়নদীপ আদর করে এই নামেই ডাকেন ছেলেকে। আপাতত রূপসার দিন কাটছে মাতৃত্বের দায়িত্ব সামলাতেই। তবে খুব শিগগিরই তিনি ক্যামেরার সামনে ফিরে আসতে চান।